আজকে পুলিশ কমিশনার সাহেব যথারীতি আদালতের আদেশ মোতাবেক এসেছিলেন, এসে ওনার লিখিত বক্তব্য পেশ করে গেছেন এবং তিনি বলেছেন যে যারা ডিউটিতে ছিল তাদেরকে আমি অলরেডি প্রত্যাহার করে নিয়েছি, আমার পক্ষ থেকে যা কিছু করার তাই করেছি এবং ভবিষ্যতে এ বিষয়ে তৎপর থাকব।
কি বলেছে?
এটাই
মানে কোনো ক্ষমা প্রার্থনা বা অব্যাহতি চেয়ে?
না, ক্ষমা এটা মুখে কথা বলতে হয়নি, যা বলা আছে লিখিত বলা আছে।
আচ্ছা, এটা তো কোনো মামলার কোনো বিষয় না, জাস্ট শোকজ, মানে বিবিধ মামলা বলা হচ্ছে।
না, শোকজ একটা বিবাদ মামলা বলা হয়েছে যে যদি কাউকে শোকজ করতে হয় তাহলে একটা যেমন থানায় মামলা করলে আগে একটা জিডি লাগে, এখানে একটা মামলা এন্ট্রি না দিলে শোকজ করতে পারে না, সে মোতাবেক একটা ইনফরমাল একটা মিসকেস হয়েছিল, এতে কোনো সমস্যা নাই, এটা নিয়ম অনুযায়ী যেটা হয় সেটাই করেছে।
আচ্ছা, তাহলে এটা কি এখানে নিষ্পত্তি হবে?
এখানে নিষ্পত্তি হবে। হ্যাঁ, ওনাকে শোকজ করেছি, উনি সশরীরে এসে জবাব লিখিত দিয়ে ফেলেছেন, তাহলে তো ওনার উপর আর দায়ভার থাকে না, উনি সে কাজটা করে গেছেন।